হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে দেখাবো আমরা একটু মাঠে ঘুরতে এসেছি, তো আলুর জমিতে আলু তুলতে। অনেকদিন পর মাঠে আসলাম, বেশ ভালোই লাগছে।
ব্যাগ নিয়ে যা দিকে।
আর এই যে আমি, আমার মা আর স্নেহা, অভিনন্দন, এই চারজন মিলে এসেছি। তো ওরা দুই ভাই বোন খুব দুষ্টুমি করছিল আর ওরাও বেশ খুশি হয়েছে।
আরেকটা দাও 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 দাও
ছোটোবেলা মায়ের সাথে এই জমিতে অনেক আসতাম, সেই স্মৃতিগুলো মনে পড়ছে। এখন তো আসাই হয় না, প্রায় আমি মনে হয় এক বছর দেড় বছর পরে এই জমিতে এসেছি আবার।
নিয়ে যা।
তুলে নাও, তুলে নাও তাড়াতাড়ি।
আয় আমার কাছে আলুটা।
দে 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 দে, ভর ভর ভর, কোড়া কোড়া, মাটির তলায় আছে, মাটির তলায় আছে।
ও দেখ আলু।
তো আমাদের যতটা আলুর প্রয়োজন সে ততটুকু নিয়ে নিলাম, তোলা হয়ে গেল।
এই জায়গায়
এইবার আমরা বাড়ি চলে যাব। দেখো মাঠের পরিবেশটা সবুজে, চারদিকে সবুজে ভরা, দেখতে বেশ খুব সুন্দর। আর এইখানে বাঁধাকপির জমিতে বেশ বাঁধাকপিগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আরেকটা গাছ
এই অভিনন্দন, স্নেহা কি করছিস?
বলি লেডিবাগ নিচ্ছি।
লেডি বাগ কোথায় দেখি?
ওই তো লেডিবাগ।
চলো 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 বাড়ি চলো।